সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি তথা সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি বার্ষিক পরীক্ষার জন্য উপযোগী পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ পর্যন্ত সম্পূর্ণ সেশনে আমরা সমাধান দেখব। আমাদের সেশন রয়েছে আজকে তিন, মতামতের পার্থক্য ও যুক্তির খেলা। আমরা গতদিন একটি কাজ করেছিলাম যেখানে প্রযুক্তির কোন কোন পরিবর্তন আমার ভালো লাগে আর কোন কোনগুলো আমাদের ভালো লাগে না সেই বিষয়ে মতামত দিয়েছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবো আমরা আমার মতামত আর আমার বন্ধুর মতামত কিছু কিছু জায়গায় ভিন্ন, আবার আমার আর আমার পরিবারের প্রবীণ সদস্যের মতামতও কিছুটা ভিন্ন। একটি কাজ করলে কেমন হয়, আমরা গতদিন সারণী নয় দশমিক একে কিছু পরিবর্তনের কথা লিখেছি এবং বলেছি এবং নিজেদের মতামত দিয়েছি কোনটি ভালো পরিবর্তন আর কোনটি নয়। এখন শ্রেণীকক্ষে সকল জোড় রোল আইডির নাম্বারে সবাই নেতিবাচক পক্ষ এবং বিজোড় নাম্বারে সবাই ইতিবাচক পক্ষ হয়ে দুই দলে হয়ে যাব। সবাই যার যার জায়গায় বসে থাকব, স্থান পরিবর্তন করতে হবে না। এখন শিক্ষক একটি করে পরিবর্তনের কথা বলবেন আর জোড় রোল নাম্বারে সে সবাই একজন করে হাত তুলে ওই পরিবর্তনটি যে নেতিবাচক পরিবর্তন তা যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করবে। অন্যদিকে বেজোড় রোল নাম্বারে সবাই একজন করে হাত তুলে ওই পরিবর্তনটি যে ইতিবাচক পরিবর্তন তা প্রমাণ করার চেষ্টা করবে। উদাহরণ, শিক্ষক বাজার থেকে মাছ বা ফলমূল কিনতে প্লাস্টিক ব্যাগের ব্যবহার হয়। জোড় রোল নাম্বার, এটি ভালো পরিবর্তন নয়, এতে পরিবেশ দূষিত হয়। বেজোড় রোল নাম্বার, এটি ভালো পরিবর্তন কারণ এতে আমাদের জীবনের অনেক বিভিন্ন উপকার হয়েছে। যুক্তির খেলা শুরু করার আগে একটি বিষয় জেনে রাখা ভালো, আমাদের মধ্যে অনেক সময় বিভিন্ন বিষয়ে মতবিরোধ তৈরি হতে পারে। একজনের পছন্দ বা মতামত আমার পছন্দ হতে পারে অথবা নাও মিলতে পারে। এরকম হলে আমাদের পক্ষে নিজেদের যুক্তি তুলে ধরব, কিন্তু কোনোভাবেই একে অন্যকে ব্যক্তিগত আক্রমণ করব না। নিজের মতামতকে সঠিক প্রমাণ করার জন্য আমরা যখন অন্যকে হেয় করে বা আক্রমণ করে কথা বলি তখন এটিকে বলা হয় বিদ্বেষ ছড়ানো। আমাদের দৈনন্দিন জীবনে এটি অনেকে করে থাকেন, আবার ইন্টারনেট ব্যবহার করেও এটিকে অনেকে করে থাকেন। ইন্টারনেট ব্যবহার করে ঘৃণা বিদ্বেষ ছড়ালে সেটির ভয়াবহতা আর আরও দ্বিগুণ বেড়ে যায়, অনেক গুণ বেড়ে যায়। সেটির ভয়াবহতা আরও অনেক গুণ বেড়ে যায়। তাই আমরা আমাদের যুক্তিতর্কের সময় লক্ষ্য রাখব কাউকে ব্যক্তিগত আক্রমণ বা মুখের কথায় আঘাত করে নয়, যুক্তি দিয়ে এবং তথ্য দিয়ে আমাদের মতামত প্রতিষ্ঠা করার বা সত্য প্রমাণ করার চেষ্টা করব। এবার আমরা যুক্তির খেলার ছকটি পূরণ করে দেখব। চলো আমরা যুক্তির খেলাটি পূরণ করে নিই। উত্তর, যুক্তির খেলায় আমি হাত তুলে শিক্ষকের বলা পরিবর্তনগুলো সম্পর্কে যে যুক্তি দিয়েছি, বাজার থেকে মাছ বা ফলমূল কিনতে পলিথিন ব্যাগের ব্যবহার। যুক্তি, এটি দামে অনেক কম, যার ফলে অনেক টাকা সাশ্রয় হয়। দুই, এটির মাধ্যমে তরল জাতীয় পদার্থ সংরক্ষণ করে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে নেওয়া যায়। তিন, এটি ব্যবহার করে এটি তৈরি করতে বেশি লোকজন প্রয়োজন নেই এবং খুব সহজেই তৈরি করা যায়। চার, এটি ওজনে হালকা হওয়ায় সহজে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। পাঁচ, পাটের ব্যাগের পরিবর্তে পলিথিনে মাছ নিলে মাছের পানি হাতে বা গায়ে লাগবে না। তর্ক এক, ব্যবহৃত পলিথিন আমরা অনেক সময় পুড়িয়ে থাকি, যা বাতাসের সাথে মিশে মারাত্মক রোগ সৃষ্টি করে। দুই, অতিরিক্ত পলিথিন নর্দমায় পড়লে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে, তাই এটি ভালো পরিবর্তন নয়। তিন, যেহেতু পলিথিন নষ্ট বা পচে যায় না, তাই এটি মাটিতে থাকলে মাটির গুণগত মান ও উর্বরতা নষ্ট করে দেয়, ফলে মাটিতে ফসল উৎপাদন হ্রাস পায়। চার, পলিথিনের কেমিক্যাল খাবারের সাথে মিশে যেতে পারে, ফলে ক্যান্সার থেকে শুরু করে নানা ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ছয়, পলিথিনে কোনো পাঁচ পলিথিনে কোনো খাদ্য বেশি সময় রাখলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। দল গঠন। আমাদের কথা ছিল আমরা একটি দক্ষিণ এশিয়ায় মেলা আয়োজন করব। এখন শিক্ষক আমাদের ষাটটি দলে ভাগ করে দেবেন। প্রতিটি দলকে শিক্ষক একটি করে দক্ষিণ এশিয়ার দেশ বাছাই করে দেবেন। আমাদের কাজ হবে প্রযুক্তির পরিবর্তনের ফলে ওই দেশে কী কী পরিবর্তন হয়েছে, যেটি পৃথিবীর অন্য অন্যান্য স্বল্পোন্নত দেশ তাদের কাছ থেকে শিক্ষা নিতে পারে, তা খুঁজে বের করা। আমরা আজ থেকে আমার দল যে দেশ নিয়ে কাজ করবে সে দেশ সম্পর্কে তথ্য অনুসন্ধান শুরু করব। নিচের একটি তালিকা দেওয়া রয়েছে, যে এই তালিকা থেকে পরিবর্তনের উপর গুরুত্ব দেব, তা হচ্ছে শিক্ষার পরিবর্তন, চিকিৎসার পরিবর্তন, বিনোদনের পরিবর্তন, পরিবেশ ও জলবায়ুর ভারসাম্য রক্ষায় পরিবর্তন এবং কর্মসংস্থানের পরিবর্তন। এই সমাধানগুলো আমরা পরের সেশনে দেখব। সে পর্যন্ত আর এই সমাধানগুলো আমরা পরের সেশনে দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।